শাস্ত্রমতে প্রত্যেক পূর্ণিমার বিশেষ তাৎপর্য রয়েছে। আগামী পূর্ণিমা হল শুভ গুরু পূর্ণিমা।
রথের দড়িতে।
টান পড়তে না পড়তেই চলে এলো গুরু পূর্ণিমা। কবে সেই বিশেষ দিন, তিথি কখন শুরু ও কখন শেষ, কি করবেন, এই সব কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রত্যেক পূর্ণিমার বিশেষ তাৎপর্য রয়েছে। আগামী পূর্ণিমা হল শুভ গুরু পূর্ণিমা। এই গুরু পূর্ণিমার পুণ্যতিথিতে মুনি পরাশর এবং মাতা সত্যবতীর গৃহে জন্মগ্রহণ করেছিলেন mahabharat রচয়িতা মহর্ষি বেদব্যাস। মহর্ষি বেদব্যাসকে সর্বশ্রেষ্ঠ গুরু মেনে এই পুণ্যতিথি গুরু আরাধনার তিথি হিসেবে পালন করা হয়। শাস্ত্রমতে দেবাদিদেব mahadev এই তিথিতে সাত ঋষিকে মহাজ্ঞান প্রদান করেন। ভগবান বুদ্ধ বোধিজ্ঞান লাভের পর পূর্ণ গুরু পূর্ণিমার তিথিতে তার পাঁচ সঙ্গীকে মহা উপদেশ দান করেছিলেন। মহাবীর এই পুণ্যতিথিতে তার প্রধান শিষ্যকে দীক্ষা প্রদান করেছিলেন। আগামী দশই জুলাই বাংলা পঁচিশে আষাঢ় বৃহস্পতিবার পূর্ণ গুরু পূর্ণিমা। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে পূর্ণিমা তিথি শুরু হবে বাংলা চব্বিশে আষাঢ় ইংরেজি নয় জুলাই দু হাজার পঁচিশ বুধবার রাত একটা বেজে আটত্রিশ মিনিট থেকে। পূর্ণিমা তিথি সমাপ্তি হবে বাংলা পঁচিশে আষাঢ় ইংরেজি দশই জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার রাত দুটো বেজে সাত মিনিটে। মহর্ষি বেদব্যাসের নাম এবং তাকে স্মরণ হেতু এই তিথি ব্যাস পূর্ণিমা নামেও পরিচিত। সনাতন ধর্মে শ্রীগুরুকে পরম ব্রহ্মজ্ঞানী আরাধনা করা হয়। এমনকি gurumantra বা দীক্ষা বিনা পুজো পাঠ শুদ্ধ হয় না। গুরু দীক্ষা বিনা কোনো ব্যক্তির মৃত্যু হলে তার আত্মার মুক্তি হয় না বা সদ্গতি হয় না, এমনটাই সনাতন ধর্মে বর্ণিত রয়েছে। যে ব্যক্তির জীবনে শ্রীগুরুর আশীর্বাদ বা কৃপা থাকে সে ব্যক্তি সর্বসুখী হয়। যে ব্যক্তি শ্রদ্ধা ভরে guru puja, gurumantra জপ, শ্রীগুরুর চিন্তন করেন তার সর্বপূজা এবং সর্বতীর্থের ফল প্রাপ্ত হয় এবং অন্তিমে মুক্তি প্রাপ্ত হয়।
যে ব্যক্তি জ্ঞান বা অজ্ঞানে গুরু নিন্দা করেন তার ইহলোক এবং পরলোক দুই নষ্ট হয়। গুরু নিন্দাকারী ব্যক্তি নরকভোগী হয়। তাই সবার অবশ্যই guru puja করা উচিত এবং দীক্ষা গ্রহণ করা উচিত, এমনটাই বিধান রয়েছে সনাতন ধর্মে। গুরু পূর্ণিমার দিন নিজ নিজ গুরুকে শ্রদ্ধা ও ভক্তি ভরে পূজা, গুরু বন্দনা, শ্রীগুরুর কীর্তন করা উচিত। গুরু যদি সম্মুখে না থাকেন বা পরলোকে গমন করেন, তবে শ্রীগুরুর বিগ্রহ বা চিত্রপট বা ছবির সামনে সামর্থ্য অনুযায়ী ফুল, নৈবেদ্য, ধূপ দীপ দ্বারা পূজা করা কর্তব্য। gurumantra জপ, গুরু কীর্তন এবং গুরু বন্দনা করার বিধান রয়েছে ধর্মগ্রন্থে। যদি কোনো ব্যক্তি দীক্ষিত না হয়ে থাকে, তবে তিনি জগৎগুরু দেবাদিদেব mahadev কে গুরু মেনে পুজো করতে পারেন। গুরু পূর্ণিমার দিন মা দুর্গার বিশেষ আরাধনা করার বিধান রয়েছে পদ্মপুরাণে। গুরু পূর্ণিমার দিন লক্ষ্মীনারায়ণ এবং সত্যনারায়ণ পূজা করাও অত্যন্ত শুভ বলে বিবেচিত সনাতন ধর্মগ্রন্থে। কেন দীক্ষা নেওয়া উচিত এবং দীক্ষা না নিলে কি হয় এ প্রসঙ্গে mahabharat এ কি বলা হয়েছে এ প্রসঙ্গে এই চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে। ভিডিও লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং কমেন্টে পেয়ে যাবেন, একবার দেখে নিতে পারেন। শ্রীগুরুর আশীর্বাদ বর্ষিত হোক সকল ভক্তের উপর। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং কমেন্টে নিজ নিজ ইষ্টের জয়ধ্বনি করুন। এরকম আরও ভিডিও পেতে এবং সনাতন ধর্মের পূজা পাঠ, মন্ত্র, রহস্যময় দৈবিক মন্দির এবং পৌরাণিক কথা জানতে Sanatan Gyan চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি বেশি করে শেয়ার করুন যাতে সনাতন ধর্মের মহিমা সবাই জানতে পারে। ঈশ্বর সবার মঙ্গল করুন।